গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আজ মঙ্গলবার বিকাল 4 ঘটিকার সময় বকশীগঞ্জ উপজেলার গ্রামের ব্ল্যাকপাড়ায়। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি ও খেলাধুলায় নদ নদীর উপস্থিতি প্রবল এবং নৌকা বাইচ এদেশের লোকালয় ও সংস্কৃতির এক সমৃদ্ধ ফসল। নৌশিল্পকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বন্দর ও বাজার গড়ে ওঠে। গড়ে ওঠে দক্ষ ও অভিজ্ঞ নৌকারিগর ও নৌশিল্প। বাংলাদেশের বিভিন্ন জেলায় নৌকার বিভিন্ন বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। নৌকা বাইচ প্রতিযোগিতায় দুটি গ্রুপে মোট ছয়টি নৌকা অংশগ্রহণ করে। এদিকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে সকাল থেকেই দর্শনার্থীদের ঢল নামে গ্রামের ব্ল্যাকপাড়া এলাকার বকশীগঞ্জ জামালপুর। দূর দূরান্ত থেকে শুরু করে আশপাশের সব এলাকা থেকে সব বয়সী শত শত মানুষ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে আসেন। উপজেলার বিভিন্ন এলাকা থেকে জননী ভার্সেস দশের দোয়া নৌকা নিয়ে প্রতিযোগীরা অংশ নেন। শব্দ মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল এই নৌকা বাইচ এলাকাতে। পুরুষের পাশাপাশি নারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন জননী, দ্বিতীয় স্থান অধিকার করেন দশের দোয়া। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আজ মঙ্গলবার বিকাল 4 ঘটিকার সময় বকশীগঞ্জ উপজেলার গ্রামের ব্ল্যাকপাড়ায়। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি ও খেলাধুলায় নদ নদীর উপস্থিতি প্রবল এবং নৌকা বাইচ এদেশের লোকালয় ও সংস্কৃতির এক সমৃদ্ধ ফসল। নৌশিল্পকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বন্দর ও বাজার গড়ে ওঠে। গড়ে ওঠে দক্ষ ও অভিজ্ঞ নৌকারিগর ও নৌশিল্পী। বাংলাদেশের বিভিন্ন জেলায় নৌকার বিভিন্ন বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। নৌকা বাইচ প্রতিযোগিতায় দুটি গ্রুপে মোট ছয়টি নৌকা অংশগ্রহণ করে। এদিকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে সকাল থেকেই দর্শনার্থীদের ঢল নামে গ্রামের ব্ল্যাকপাড়া এলাকার বকশীগঞ্জ জামালপুরে। দূর দূরান্ত থেকে শুরু করে আশপাশের সব এলাকা থেকে সব বয়সী শত শত মানুষ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে আসেন। উপজেলার বিভিন্ন এলাকা থেকে জননী ভার্সেস দশের দোয়া নৌকা নিয়ে প্রতিযোগীরা অংশ নেন। শব্দ মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল এই নৌকা বাইচ এলাকাতে। পুরুষের পাশাপাশি নারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন জননী, দ্বিতীয় স্থান অধিকার করেন দশের দোয়া। এদিকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে সকাল থেকেই দর্শনার্থীদের ঢল নামে গ্রামের ব্ল্যাকপাড়া এলাকার বকশীগঞ্জ জামালপুরে।